এইমাত্র অপু বিশ্বাস নতুন স্টাইলে ইতিমধ্যেই শাড়ি পরে চমক দেখিয়ে শাকিবকে ঝড় তুললেন অপু বিশ্বাস। এরকম লুক ও গেটআপে কখনো দেখা যায়নি চিত্রনায়িকা অপু বিশ্বাসকে শাড়ি পরনে। দিন যতই যাচ্ছে অপু বিশ্বাসকে ততই পরিবর্তন দেখা যাচ্ছে ভিন্ন ভিন্ন লুকের শাড়ি পরনে স্টাইলে। অপু বিশ্বাসের ভেরিফাই ফেসবুক পেজে এই ছবিগুলো আপলোড দিয়ে মুহূর্তের মধ্যেই সোশ্যাল মিডিয়ায় ঝড় তুললেন চিত্রনায়িকা অপু বিশ্বাসকেই দেখা গেছে।
অপু বিশ্বাসকে ইতিমধ্যেই দেখা গেল লাল রঙের শাড়ি পরনে। লুক ও ফিটনেস দেখে ইতিমধ্যেই ভক্ত ও শুভাকাঙ্ক্ষীরা অবাক হয়ে পড়ছেন অপু বিশ্বাসের লুক ও গেটআপটি দেখে। অপু বিশ্বাসের লুক ও গেটআপটি অনেকটাই সুন্দর লাগছে এবার শাড়ি পরনে।
অপু বিশ্বাসকে এবার নতুন স্টাইলে শাড়ি পরনে লুক ও ফিটনেস দেখে আপনাদের কেমন লাগলো নিচে কমেন্ট বক্সে জানিয়ে দিন।
অপু বিশ্বাসের নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।